Hello everyone, welcome back to my channel. আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের গাড়ি কেনার ছোট্ট ছোট্ট মুহূর্ত, আর এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমরা মায়ের কাছে গাড়ি কিনে পুজো দিতে গেছিলাম। গাড়ি কিনে বেরাতে বেরাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর এখন প্রায় নটা বাজে। তো পুজো কিন্তু এখানে হয়ে গেছে, মায়ের শয়নও দিয়ে দিয়েছে, এর জন্য মন্দির চত্বরটা দেখো পুরোটাই খালি। আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমরা ভয় পাচ্ছিলাম পুজোটা আজ দিতে পারবো কি পারবো না। তো না দেখলাম বেশ সুন্দর ব্যবস্থা। গাড়ি পুজো দেওয়ার জন্য এই অফিস রুমটায় গিয়ে টিকিট করিয়ে আনতে হয়। আর রাতের পুজো যেহেতু হয়ে গেছিলো, মাকে কিন্তু শয়ন দিয়ে দিয়েছিল, তাই আমরা সামনে দিয়ে মাকে দেখতে পারিনি, ভিতরে পরে লাস্টে ঢুকে গিয়ে দেখেছিলাম। আর এইখানে এবার ঠাকুরমশাই চলে এসছে গাড়ি পুজো দেওয়ার জন্য, তো দেখতে থাকো তোমরা।
মডেলটা
লালু কি গাড়ি কিনতে আমরা দুজনে গেলেও পরে কিন্তু বোন, বাবা আর দাদা পুজো দেওয়ার সময় এসেছিল। সত্যি পুজোটা দিয়ে কিন্তু মনটা এতটা হালকা হয়েছিল। গাড়িটা কিনে খুব টেনশানে পড়েছিলাম আমি, কিন্তু পুজোটা এত সুন্দর করে করেছিল, সত্যি আমার মনটা হালকা হয়ে গেল।
সকল জীবের মঙ্গল করো, সকল ভক্তগণের।
এরপর আসলে মায়ের মন্দিরের ভিতরে গিয়ে আমরা একটু পুজো দিয়েছিলাম, ঠাকুরমশাই নিয়ে গেছিলো। আসলে এখানে মায়ের মুখ দেখানো বারণ ছিল, তাই জন্য আমি কিন্তু ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।
বড় মাছ গেছি এখানে বড় বড়
মন্দির থেকে বাড়ি আসার সময় বাবা বললো চল আমি ট্রিট দেবো সবাইকে, তাই চলে আসলাম। আর বাবা এখানে বাবার একটা চেনাশোনা ক্যাফেতে নিয়ে এসছে। আর এখানে বাবা আমাদের বার্গার, কোল্ড ড্রিঙ্কস আরও অনেক কিছু খাইয়েছিল।
হ্যাঁ করো।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।